আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
শুরুতেই থাকছে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বাড়ছে না বললেন ইসি সচিব। অবশেষে এনসিপিতেই যোগ দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। জানিয়ে দেব বাবরের আসনে প্রার্থী হচ্ছেন তার স্ত্রীও। এবার সবশেষ জানিয়ে দেব ইনকিলাব মঞ্চের আন্দোলন থেকে অস্ত্রসহ এক যুবককে আটক করা হয়েছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার সময়সীমা বাড়ছে না বলে জানিয়েছে ইসি। উনত্রিশ ডিসেম্বর বিকেলে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এ সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, মনোনয়নপত্র দাখিলের সময় কোনোভাবেই বাড়ানো যাবে না। তিনি আরও বলেন, মনোনয়নপত্র দাখিলের সময় নতুন কোনো নির্দেশনা বা পরিকল্পনাও নেই। এর আগে ইসি সচিবালয়ের পক্ষ থেকে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ জানিয়েছিলেন, বড় কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে সময় বাড়ানোর আনুষ্ঠানিক কোনো আবেদন না আসায় কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বৃদ্ধির কোনো পরিকল্পনা বা তথ্য আমাদের কাছে নেই। ইসির সংশোধিত তফসিলের নির্বাচনের সময়সূচি অনুযায়ী সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় উনতিরিশ ডিসেম্বর। মনোনয়নপত্র বাছাই হবে তিরিশ ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের চার জানুয়ারি পর্যন্ত। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের দায়ের পাঁচ জানুয়ারি থেকে নয় জানুয়ারি, আপিল নিষ্পত্তি হবে দশ থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ হবে বিশ জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তাকে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে বরাদ্দ করবেন একুশ জানুয়ারি। নির্বাচন প্রচারণা শুরু হবে বাইশ জানুয়ারি, প্রচারণা চালানো যাবে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত। আর ভোট গ্রহণ করা হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া জাতীয় নাগরিক কমিটি এনসিপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন। তবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। সোমবার উনতিরিশ ডিসেম্বর সন্ধ্যায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য তিনি নিজেই নিশ্চিত করেন। তিনি বলেন, আমরা যে লক্ষ্য নিয়ে রাজপথে লড়াই করেছি, সেই বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে হলে প্রাতিষ্ঠানিক রাজনৈতিক সংস্কার প্রয়োজন। এনসিপি সেই পরিবর্তন লক্ষ্যেই কাজ করবে। এনসিপির সূত্র জানায়, নির্বাচনে অংশগ্রহণ না করতে পারলেও এনসিপির মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করবে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এর আগে ঢাকা দশ আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন তিনি। একই সাথে তার সমর্থকরা কুমিল্লা তিন আসন থেকেও মনোনয়ন সংগ্রহ করেছিলেন। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান সমন্বয়ক ছিল আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গত পাঁচ বছরে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কালে উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন তিনি। এ বছরের দশ ডিসেম্বর পর্যন্ত পদত্যাগ করেন। এগারো ডিসেম্বর তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে পদত্যাগ কার্যকর হয়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নেত্রকোনা চার আসনে মনোনয়নপত্র দাখিল করেছেন বিএনপি মনোনীত প্রার্থী সাবেক রাষ্ট্রপতি প্রতিমন্ত্রী লুৎফুর রহমান বাবর। একই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছেন তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী। উনিশ তারিখ সোমবার বিকাল চারটার দিকে নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে নিজের মনোনয়নপত্র দাখিল করেন লুৎফুর রহমান বাবর। প্রায় আধা ঘণ্টা পর বিকেলে সাড়ে চারটার দিকে তাহমিনা জামান শ্রাবণীর পক্ষ থেকে ব্যক্তিগত সহকারী মির্জা হায়দার আলী মনোনয়নপত্র জমা দেন। একই সংসদীয় আসনে স্বামী স্ত্রীর পৃথক মনোনয়ন দাখিল নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে আলোচনার সৃষ্টি হয়েছে। বিষয়টি নির্বাচনী রাজনীতির ভিন্ন মাত্রা যোগ করেছে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মনোনয়ন দাখিলে বিএনপি ও সমর্থক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন, তবে স্বতন্ত্র প্রার্থী তাহমিনা শ্রাবণীর পক্ষ থেকে এ সময় কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। রিটার্নিং কর্মকর্তা জানান, যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। ওসমান হাদির হত্যাকারী গ্রেফতার ও দ্রুত বিচারের দাবিতে শাহবাগ মোড়ে ইনকিলাব মঞ্চের আন্দোলন থেকে অস্ত্রসহ এক যুবককে আটক করা হয়েছে। সোমবার উনত্রিশ ডিসেম্বর রাত আটটার দিকে আটক করা হয় তাকে। আরাফাত জামান, বয়স উনচল্লিশ নামে ওই ব্যক্তিকে শাহবাগ থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শাহবাগ থানার ডিউটি অফিসার দায়িত্বরত পুলিশের উপপরিদর্শক এসআই মাহফুজুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এক যুবককে আটক করে থানায় আনা হয়েছে। বর্তমান থানার যিনি সিনিয়ররা তাকে জিজ্ঞাসাবাদ করছে, পরে বিস্তারিত জানানো হবে। এদিকে ডিএমপির রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মাসুদ আলম বলেন, সন্দেহভাজনক যুবকের কাছ থেকে যে অস্ত্রটি পাওয়া গেছে সেটি ছিল খেলনা পিস্তল, তবে যা দেখতে অবিকল বাস্তব পিস্তলের সদৃশ। তিনি আরও বলেন, বর্তমানে শাহবাগ থানায় হেফাজতে রয়েছেন তিনি, তবে তার উদ্দেশ্য কী ছিল সে বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে। প্রয়োজনে তাকে আইন অনুযায়ী পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদির মৃত্যুর পর থেকেই বিচারের দাবিতে সোচ্চার হয় বিভিন্ন ছাত্র জনতা ও রাজনৈতিক সংগঠন। আন্দোলনকারীদের অভিযোগ, এই হত্যাকাণ্ডের পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে এবং অপরাধীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ইনকিলাব মঞ্চের দাবিগুলো ছিল: এক, খুনের চক্রের পরিকল্পনাকারী ও আশ্রয়দাতাসহ বিচার আগামী চব্বিশ দিনের মধ্যে সম্পন্ন করা। দুই, বাংলাদেশের অবস্থানরত সব ভারতীয় নাগরিকদের ওয়ার্ক পারমিট বাতিল করা। ভারত খুনিদের ফেরত দিতে অস্বীকার করলে আন্তর্জাতিক আদালতে মামলা করা। সিভিল ও মিলিটারি ইনভেস্টিগেশন লুকিয়ে থাকা ফ্যাসিবাদীর দোসরদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা। এই চারটি দাবি তারা করেছিলেন। জানা গেছে, কোটিপতি জামায়াতের আমির আছে নগদ ষাট লক্ষ টাকা, একটি ডুপ্লেক্স বাড়ি। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের হাতে ষাট লক্ষ নগদ টাকা, এছাড়া এক লাখ টাকা মূল্যের দশ ভরি সোনা রয়েছে। পাশাপাশি রয়েছে এগারো দশমিক সাতাত্তর শতক জমির ওপর তার নিজের নামে একটি ডুপ্লেক্স বাড়ি, যার মূল্য সাতাইশ লাখ টাকা। একই সঙ্গে তিনি পেশা হিসাবে চিকিৎসক উল্লেখ করেছেন। যে সম্পদ তার বর্তমানে রয়েছে তার আনুমানিক বাজার মূল্য দুই কোটি তিয়াত্তর হাজার ছয়শো চল্লিশ টাকা। নির্বাচন হলফনামার থেকে এসব তথ্য উল্লেখ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ঢাকা পনেরো আসন থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন ডক্টর শফিকুর রহমান। সোমবার উনত্রিশ ডিসেম্বর রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট IT ভবনে তিনি দলের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম জামায়াতের পক্ষ থেকে মনোনয়ন সংগ্রহ করেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় ছিল হলফনামাও জমা দেন জামায়াতের শীর্ষ নেতা ডক্টর শফিকুর রহমান। তার নির্বাচনী এলাকায় হলফনামায় উল্লেখ করেন, তিনি কোনো ব্যাংক থেকে, আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করেননি। তার নামে দুই একর সাতাইশ শতক কৃষি জমি আছে, যার আনুমানিক বাজার মূল্য সতেরো লাখ একাত্তর হাজার টাকা। বর্তমানে সাতচল্লিশ লাখ পঁচিশ হাজার আটশো চৌত্রিশ টাকার সম্পদ আছে। কৃষিখাত থেকে তিনি বছরে প্রায় তিন লাখ টাকা আয় করেন। বন্ড ঋণপত্র থেকে স্টক চেঞ্জের তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন কোম্পানির হাতে শেয়ার রয়েছে সাতাইশ লাখ ষোলো হাজার আটশো আশি টাকার। তার নিজের দুই লাখ টাকার একটি ইলেকট্রনিক পণ্য আছে। এছাড়া সাড়ে চার লাখ টাকা মূল্যের যানবাহন সহ দুই লাখ চল্লিশ হাজার টাকার আসবাবপত্রও তার রয়েছে।